তো ক্ষীরোদকে সাধারণত আমি ঝুমুর প্রোগ্রামে দেখি, এটা নিম দাঁতন কিন্তু তিতা নাই, মানে এটা আশ্চর্য করে দিল আমাদেরকে।
নিম দাঁতন কিন্তু তিতা নাই।
তো যাই হোক, এই গাঁটার নিম দাঁতন গুলা হয়তো তিতা নাই, কে জানে কি দিয়ে লাগাইছে, মনে হচ্ছে চিনি দিয়ে লাগাইছে।
ও ছহ নাচে কি আছে মধু, আর মনটাই আমার করেছে জাদু হে।
তো hello and welcome back to another new blog. তো আজকে আর একটা নতুন জায়গা থেকে আর একটা নতুন সকালের অধ্যায়ে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন যে জায়গাটা রয়েছি, যে গ্রামটাতে রয়েছি, সেই গ্রামটার নাম হলো বাঘুডি, মানে পুরুলিয়ার সামনেই। আমাদের যে ধানবাদ টাটা হাইওয়েটা আছে, নতুন হাইওয়েটা, সেই হাইওয়েটার সামনেই বটে গাঁটা। তো এইখানে আজকে নাচ ছিল ওস্তাদ বিকাশ মাহাতো এবং ওস্তাদ রহিন কালিন্দি। বিকাশ মাহাতো ভেলাইটির বিকাশ মাহাতো এবং রহিন কালিন্দি। তো আজকে এটুকু বতর বুঝে এসেছিলি। তো এইখানে এমন একজনের সঙ্গে দেখা হয়ে গেছে যে কি আর বলবো, তোমরাও দেখে নাও। এই যে
নমস্কার।
এই বাবুর সঙ্গে আমাদের দেখা হয়ে গেছে। তো আমরা এখন নাচ চলছে এখন, তো এরপর এবার আমরা ভাবলি যে এটুকু মুখ তো ধুবো, ওই জন্যে এসে গেছি। তাহলে ক্ষীরোদ, ব্যাপার আছে, নাচ কেমন লাগলো সেটা বল, আসর কেমন লাগলো, আসর কেমন লাগলো?
নাচ মোটামুটি ঠিকই আছে, আসরও ঠিকই আছে। আর দু পার্টির এই বিরাট নাচ এইখানটা কি বাঘুডি গ্রামে। তো আমরা অবশ্য প্রোগ্রাম করতে এসেছিলি, আর দাদা এসেছিল ভিডিও করতে।
তো ক্ষীরোদকে সাধারণত আমি ঝুমুর প্রোগ্রামে দেখি, তো আজকে এই ছয়ের আসরে দেখে সত্যি আমি অবাক হয়ে গেলি। তো ক্ষীরোদ কবে থেকে তাহলে ছ করা হচ্ছে?
আমার মোটামুটি অবশ্য কতদিন আমি ঝুমুর আগে, মানে ঝুমুর এখনো করি, আর কি বলে যে আমি অবশ্য 5 বছর আমি ঝুমুর করছি। 6 লাইনটাই 2024 আমি জড়িত আছি।
মানে আগের বছর আগের বছর যাই হোক,
আগের বছর আগে আমি টাসা বাজাচ্ছি, আর এখন টুকু টাকা ঢোল বাজাচ্ছি।
টুকুটাকু না, এখন ভালো ঢোলদার হয়ে গেছে, মানে একদম প্রফেশনালই বলা চলে ক্ষীরোদ কালিন্দি। ইয়ার পর আমার মনে হচ্ছে যে আপকামিং একটা ওস্তাদ হিসাবেই আমাদের পুরুলিয়াকে রিপ্রেজেন্ট করবে। তো যাই হোক, দেখা যাক, সময়ের উপর আমরা চোখ রাখি। সত্যি খুব ভালো হচ্ছে, আমি আজ দেখলি ক্ষীরোদের পারফরমেন্স, তো তোমরাও সবাই দেখবে আশা করি। এখন ক্ষীরোদ রয়েছে এই ওস্তাদ বিকাশ মাহাতোর দলে, বিকাশ মাহাতো ভেলাইডিয়া যে আছে ওই বিকাশ মাহাতোর দলে এখন, হ্যাঁ, আর মতি কাকাও আছে, তো দুজনেই আছে বাপ বেটা।
আমি আছি এবং আমার বাবাও আছে।
আর তাহলে ঝুমুর প্রোগ্রাম থাকলে ছো আসা হয় না নাই?
ঝুমুর প্রোগ্রাম থাকলে আমি আসি, আমার বাবা না আসে। এটা তো কেন এক লোককে পেরকাতে হবে কি, এটা আমাদের নিজের ঘরের রকমই পার্টি ওঠে, ওটার জন্য একজনকে থাকতে হবে, না তো কি করে হবে।
আচ্ছা, হ্যাঁ, যে কোনো একজন, হ্যাঁ একজনকে থাকতে হবে। যাই হোক, সেটাই তো ঠিক আছে, চলো তাহলে এরপর দাঁতন পাড়াপাড়ি করবো, তারপর মুখ টুক ধোবো। তো এই ধরো আমাদের ওস্তাদ এখন এবারে গাছে চাপছে, তো দেখা যাক, আস্তে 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 আস্তে, রিস্ক নেই, আস্তে আস্তে দেখে দেখে। হ্যাঁ,
ওরে বাপ রে, দাঁতুনে নাই।
তো তুই দেখে আছা তুই বাবা, ওই চিড়ুর মতন লটকে চাপিয়ে দিলি। দেখে আছা যে কোনটা দাঁতন আছে? দেখো তো পাবি, দেখ কাছে হু। কি শালা বুয়ানি গাছে তুই চাপিয়েছিস, নিম গাছে না চাপিয়ে বুয়ানি গাছে চাপিয়ে দিলে। এই সত্যি মারি। এধারে হাইওয়ে তো সূর্যোদয় আছে। এটা টাটা টু ধানবাদ যে হাইওয়েটা, তার নিচে আমাদের নাচ হচ্ছে এখন। তাহলে আড়া বড় বড় ট্রাক গুলো আসছে। এখন দাঁতন পাড়া হয়ে গেছে, আর এই দাঁতন মুহ চলে গেছে। তো এই দাঁতনটা একটা আজীব দাঁতন, বুঝলি ক্ষীরোদ, এটা কিন্তু তিতা লাগছে না বল? এটা নিম দাঁতন কিন্তু তিতা নাই, মানে এটা আশ্চর্য করে দিল আমাদেরকে।
নিম দাঁতন কিন্তু তিতা নাই।
তো যাই হোক, এই গাঁটার নিম দাঁতন গুলা হয়তো তিতা নাই, কে জানে কি দিয়ে লাগাইছে, মনে হচ্ছে চিনি দিয়ে লাগাইছে, ওই জন্য তিতা নাই।
বাস্তবে তিতা নাই।
বাস্তব তো বাস্তবই বলছি না, আমরা থোড়ি না হাকিকতই বলছি না। তো চলো তাহলে তোমরা দেখতে থাকো ব্লগটা, আরও অনেক কিছু দেখাবো, অনেক শিল্পীর সঙ্গে পরিচয় করাবো। এখন ওদিকে যাই আসর দিকে, এখন মুখ তো আগে ধুয়ে এলি, ফ্রেশ ট্রেশ হয়ে এলি। এই হচ্ছে হাইওয়ে চিত্র, হাইওয়ে তো সূর্যোদয় আছে।
তবে ছহ নাচে কি আছে মধু, আর মনটাই আমার করেছে জাদু হে। ছহ নাচে কি আছে মধু, মনটাই আমার করেছে জাদু হে। আর হুদকে উঠে মনটাই আমার, হুদকে উঠে মনটাই আমার ঝুমুরের সুরে হে, থাকতে লারি ঘরে। আমি দৌড়ে আসি আসরে হে, থাকতে লারি ঘরে। আমি দৌড়ে আসি আসরে হে, থাকতে লারি ঘরে।
তোর শাড়িটার পাড় ভালো ধনী, তোর শাড়িটার পাড় ভালো, আলি বলে তাই দেখা হলো। শাড়িটার পাড় ভালো ধনী, তোর শাড়িটার পাড় ভালো, আলি বলে তাই দেখা হলো। পরে বছরে আলি বলে তাই দেখা হলো।
তো আর একটা মেলা ভাঙার দৃশ্য নিয়ে আমি তোমাদের সঙ্গে হাজির হয়েছি। আর একটা মেলা ভাঙে সাক্ষী হচ্ছি। মানে মেলা ভাঙা মানেই তো মন ভাঙা, সত্যি। এই এক কথায় মেলা মানে মিলন ক্ষেত্র, সবারই মিলন হয়। কত বছর পরে, এক বছর পর সবার মিলন হয়, সবার দেখা হয়, দেখা সাক্ষাৎ হয়। গায়ে যদি পিরিত টিরিত থাকে তো সেটারও দেখা হয়। কিন্তু মেলা ভাঙে যাওয়ার পর আর তার ঠিক থাকে না। ইয়ার পর সেই পরের বছর, পরের বছর এমন দিনে ঘুরে এই মাঠটা ঘুরে একদম পরিপূর্ণ হবে, ঘুরে আরও দেখা হবে সবার সাথে। তো এই এখন আমাদের নাচ শেষ হয়ে গেছে, ইয়ার পর এবারে ইয়ারা খোলাখুলি করছে সব। আর দেখতে পাচ্ছ চতুর্ধারে ফাঁকা, একটা দর্শক নাই এখন। এই যে ধারে এটা পুরোপুরি পূর্ণ ছিল দর্শকে, আর এদিকেও ছিল। এখন দেখো সবাই নিজের নিজের কাজে চলে গেছে, কারণ মেলা ওই এক রাতেই, তারপরে আর নাই। সত্যি এই মেলাটা ভেঙে যাওয়ার যে দুঃখ সেটা দর্শকেই বুঝে আর শিল্পীরাই বুঝে। দর্শকদের যেমন কষ্ট হয়, শিল্পীদেরও ততটাই কষ্ট হয়, কারণ তারাও তো কোথাও না কোথাও এই মেলাটার সঙ্গেই যুক্ত। তো যাই হোক, সত্যিটা থেকে আর পালাতে কেউ পারে নাই। সত্যি এইটাই যে আমাদেরকে আজকের দিনটা মানে নিতে হবে কি। তো এই ভাঙা গড়ার মধ্য দিয়েই আমাদের জীবন চলছে, তো তাই মন ভাঙার যে কাহিনীটা সেটাকে আমাদেরকে মানিয়ে নিতে হবে কি। তো তাই চলো দেখতে থাকো ব্লগটা, আরও কিছু দেখাচ্ছি, দেখি আরও শিল্পীর কাছে যাব, হলধরদা এরা আছে, এদের কাছে যাব, দেখি ওরা যদি না গেলছে তো সঙ্গে থাকো। এখন গাড়িলে নামে গেছি আর এই রুম দিকে যাচ্ছি। তো খুব ভালো লাগলো আজ বিকাশদার সঙ্গে যায়, মানে সবাই মানে খুব একদম কাছের যেমন মনে হলো প্রথম, তাও কিন্তু সবাই খুব একদম ফ্র্যাঙ্ক, সবাই যেন খুব চেনা আর কি। সত্যি এই জগৎটা এই জন্যেই এত ভালো যে এই জগৎটাই সবাই খুব মানে আপন। তো যাই হোক, ঠিক আছে, তাহলে আজকের অধ্যায়টা এখানে শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে আর নতুন অধ্যায় নিয়ে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দ থাকো এবং রিচার সঙ্গে থাকো। আর আমার ভিডিওগুলো দেখতে থাকো, প্রতিদিনের আপডেট দিব, আপডেট তো দিবই, তার সঙ্গে এমনি নিত্য নতুন ব্লগও থাকবে। তো অবশ্যই আমার সঙ্গে থাকো, সাপোর্ট করো টুকু। তো ঠিক আছে, তাহলে এখানে অবধি থাক, দেখা হচ্ছে পরের ভিডিওয়।